নমস্কার, vastuamitkumardey চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা এই ভিডিওতে জেনে নেব আগামী আগস্ট মাস কর্কট রাশির জাতক বা জাতিকাদের কেমন কাটতে চলেছে, তা আমরা এই ভিডিওতে বিস্তারিত জেনে নেব। চলুন আর দেরি না করে জেনে নেওয়া যাক। আগস্ট মাসে কর্কট রাশি বা কর্কট লগ্নের লগ্নে অবস্থান করবে রবি, দ্বিতীয় ঘরে অবস্থান করবে বুধ ও শুক্র, তৃতীয় ঘরে অবস্থান করবে কেতু, অষ্টম ঘরে অবস্থান করবে শনি, নবম ঘরে অবস্থান করবে রাহু এবং সর্বশেষ একাদশ ঘরে অবস্থান করবে মঙ্গল এবং বৃহস্পতি। তবে এই মাসে কিছু গ্রহের গোচর হতে চলেছে। চলুন আর দেরি না করে জেনে নেওয়া যাক কোন কোন গ্রহের আগস্ট মাসে গোচর হতে চলেছে। 16ই আগস্ট রবি সিংহ রাশিতে প্রবেশ করতে চলেছে। মঙ্গল 26শে আগস্ট মিথুন রাশিতে প্রবেশ করতে চলেছে। বুধ 22শে আগস্ট বক্রী হয়ে পুনরায় কর্কট রাশিতে প্রবেশ করতে চলেছে এবং সর্বশেষ শুক্র 25শে আগস্ট কন্যা রাশিতে প্রবেশ করতে চলেছে। গ্রহগতির অবস্থানের ফলে কেরিয়ারের দিক দিয়ে কর্কট রাশির জাতক বা জাতিকাদের আগস্ট মাসটি অনুকূল কাটবে। চাকুরিজীবীদের পরিস্থিতি মজবুত হবে। সততা ও পরিশ্রমের সাহায্যে নিজের কাজ আপনি সম্পন্ন করতে পারবেন। যে কাজ আপনার হাতে আসবে তা সম্পন্ন করার জন্য আপনি উঠে পড়ে লাগতে পারেন। ব্যবসায়ীরা ব্যবসায় ভালো লাভ করতে সক্ষম হবেন। সরকারি ক্ষেত্রের মাধ্যমে আপনার লাভ হবে। আর্থিক দিক দিয়ে আগস্ট মাসটি কর্কট রাশির জাতক বা জাতিকাদের জন্য অনুকূল। গ্রহগতির প্রভাবে আপনাদের ব্যাংক ব্যালেন্স বাড়বে এবং ধন লাভের পথ প্রশস্ত হবে। তবে অসুস্থতার কারণে আপনার ব্যয় বাড়তে পারে। এই মাসে কাজের কারণে অধিক যাত্রা করতে হতে পারে, যে কারণে টাকা খরচও হবে। কিন্তু ব্যয়ের পাশাপাশি অর্থ লাভের ফলে আর্থিক পরিস্থিতি মজবুত থাকবে। কর্কট রাশির জাতক বা জাতিকাদের জন্য স্বাস্থ্যের দিক দিয়ে আগস্ট মাসটি অনুকূল। তবে স্বাস্থ্যের প্রতি কোনো গাফিলতি করবেন না, তা না হলে বড়সড় রোগ হতে পারে। প্রেম জীবনের জন্য মাসের শুরুর দিকটি খুবই শুভ। এই মাসে প্রেম বিবাহের প্রবল যোগ রয়েছে। অন্যদিকে কর্কট রাশির বিবাহিত জাতক বা জাতিকাদের মাসের শুরুতে দাম্পত্য সম্পর্কে সমস্যা দেখা দেবে। শ্বশুরবাড়ির সাথে আপনার ওঠাপড়া লেগে থাকবে। আগস্ট মাসে কর্কট রাশির পারিবারিক জীবন ভালোই কাটবে, কিন্তু মাঝে মধ্যে কিছু বিবাদ হওয়ার সম্ভাবনা রয়েছে। এই মাসে ভাই বোনের সাথে আপনার সম্পর্ক খুবই ভালো থাকবে।
তো বন্ধুরা, এই ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, আর চ্যানেলটি এখনও অবধি সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।